এই শাক ভাজি শেষ, এটা আলু শাক, এটা কলমি শাক।
বেলকনিতে এসে দাঁড়াইছি, দেখি নিচে ওই ভ্যান গাড়িটায় আম বিক্রি করে ড্রাগন। এখন আমার ছেলে দেখছে, সে তো খাইবে। পরে আর আব্বু গেছে নিচে আনতে, কিন্তু ছোট ছোট। আইসা দাঁড়াইছে এই জায়গায় মানুষ দেখার জন্য। এখন দেখে খাবার, পরে ওই এখন নিয়ে আসতে আছে তার জন্য।
ড্রাগন বেচে আনতে গেছে দুই বাপ কই। খাবা? ছোট ব্যানের, এটি ভালো নাকি আল্লাহ জানে। বাসার নিচে। এই খাবা? এমন কাটতে দেবো। এই একটা খাবা? একটা খাইবে। এগুলো তোমার? এগুলো বলে ওর। কও আমার। আমার। এই একটা কাটছি, এই কয়টা হইছে? ছোট তো। এই খাইতেছে এখন। ড্রাগন পাগল হয়ে গেছে না? কেমনে খায়? না, আরো একটা ছিলাইবে। ঝালাই দিস. খাও, মিষ্টি আছে। একটা খাও। কেউ খাইতে দেবে না। এই ড্রাগন খাইয়া মুখ, হাত এই অবস্থা করছে। এই নাও, দুইটা কাটছি, একটু কইছে। তাকাও, টাটা দাও। কও ড্রাগন খাই। আম্মু, মারে না। আব্বা। মজাদার কলমি শাক ভাজতেছে। চিংড়ি মাছ দিছি, ছোট চিংড়ি বাইটটা দিছি, বড় চিংড়ি দিছি। যে এগুলো একদম ক্ষেত থেকে আনা টাটকা, কারণ আমাদের এই জায়গায় একটা লোক মুরব্বী, উনি ক্ষেত থেকে নিয়ে এসে, ওনার ক্ষেত আছে। এগুলো খাইতে সেই মজা। আর এই হচ্ছে আলু শাক। শাক না হইলে আমার চলে না, দম বন্ধ হয়ে আসে। আজকে তাই আনছি বিকেলবেলা, আর আব্বু নিয়ে এসে।
গেছে আলু শাক আনতে, তাও কলমি শাকও দিয়ে দিচ্ছে। আর সব সময় আনি ওনার কাছ থেকে, সেই জন্য।
রান্না শেষ করলাম। এই সবজি ছিল আর ভাত রান্না করছিলাম দুপুরে, সেটাই রয়েছে। আর এই হয়েছে আমার স্বাদের আলু শাক, আর এই হয়েছে কলমি শাক ভাজি করছি, অসাধারণ। আল্লাহ হাফেজ সবাইকে।